ইয়াদের ঝাঁজ চোখে পানি আসার মতো এই জন্য বলে বিনিষতার মালা হ্যাঁ কার সুতা ছাড়াই চোখের পানি পড়েছে আসসালামু আলাইকুম বন্ধুরা এতক্ষণ দেখতে পেলেন কয়েকটা প্রণালীর মাধ্যম দিয়ে আমরা এখানে আসলাম এখন একটা বোলের মধ্যে দেখছেন কিছু পেঁয়াজ কুচি কিছু মরিচের স্লাইস সাথে কিছু টাকি মাছ জি আপনারা যেটা ধরতে পারছেন সেটা হচ্ছে আজকে আমরা টাকি মাছের ভর্তা করে আপনাদেরকে দেখাবো তো প্রথমে আমরা টাকি মাছটা স্লাইস করে কেটে নিচ্ছি তারপরে পেঁয়াজ এবং কাঁচা মরিচের আস্ত কুচিগুলো আমরা দিয়ে দিছি এটা একত্রে আমরা আপনাদেরকে দেখাচ্ছি পুরোটাই আমরা এখন তেলের মধ্যে ভেজে নিব কড়াইয়ের মধ্যে প্রথমে তেল দিলাম দিব সেখানে তেলটা গরম হলে আমরা এটার মধ্যে মাছটা ভেজে নিব আপনাদেরকে সে প্রণালীটা আস্তে আস্তে আপনাদেরকে দেখাব কড়াইতে এখন তেল দেওয়া হচ্ছে তেলের পরিমাণটা একটু বেশি দিবেন কারণ মাছের সঙ্গে এটা একদমই ভাজা হইতে হবে তো এখানে একটু তেল একটু পরিমাণে বেশিই দেবেন তা আপনারা দেখতে পাচ্ছেন আমরা তেলটা কড়াইয়ের মধ্যে দিচ্ছি গরম কড়াইয়ের মধ্যে ওই মাসের সরি টাকি মাসের যে ভর্তাটা আমরা করব এখানে আপনার প্রধান এবং মুখ্যম অস্ত্রটা হবে পেঁয়াজ যত বেশি পেঁয়াজ আপনি এখানে ইনক্লুড করতে পারবেন আপনার খাবারের স্বাদ ততটা বেশি বেড়ে যাবে আসলে এটা একটা ব্যয়বহুল খাবার কারণ মনে করেন আধা কেজি টাকি মাছের সাথে প্রায় আপনার প্রায় আধা কেজির উপরেই পেঁয়াজের প্রয়োজন পড়বে অর্থাৎ আপনি যত বেশি পেঁয়াজ দিবেন আপনার খাবারটার মান তত বেশি ভালো হবে তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রথমে তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দিব। আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি ক্লোজ শটে দেখতে পাচ্ছেন আমরা এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়েছি কাঁচা বড়ি দিয়েছি আমরা এখানে ধুয়ে পানি ঝরানো কাটি মাছটাও দিয়ে দিলাম আপনারা দেখতে পাচ্ছেন এখন এটা তেলের মধ্যে ভাজা আমাদের প্রথম এবং প্রধানতম কাজ এর মধ্যে আমরা ইনক্লুড করছি খাদ মতো লবণ গম আচার জন্য হলুদ আস্ত জিরা তেলের মধ্যে অনবরত নাড়তে হবে তাদের চতুর্দিকে হলুদের গুঁড়ার কালারটা মিস্তার হয়ে যায় নাহলে দেখা যাবে যে একদিকে হলুদের গন্ধ থাকবে দিকে হলুদের গন্ধ পাবে না বা হলুদের রঙ হবে না তো তাই এটা যেমন পিঁয়াজটা বেশি দিতে হবে তরকারিটাতে বেশি নাড়তে হবে এটা বারবারই নেড়ে দিতে হবে মানে চতুর্দিকেই হইতে হবে এটা তেলের মধ্যে একদমই ভাজা করতে হবে যার জন্য এটা বারবারই নাড়তে হবে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রক্রিয়া অনেকটা ম্যারাথন একটু বেশি সময় ধরে এটা তেলের মধ্যে ভাজতে হবে আর আমি মনে করি আমার যারা দর্শক আমার চ্যানেলেরা আছেন তারা একটু ধৈর্য ধরে প্লিজ শেষ অবধি পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন আমাদের রান্নার প্রক্রিয়াকরণগুলো আপনারা অনুসরণ করবেন এটা বারবারই নেড়ে দিতে হবে আমি আপনাদেরকে সাথে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে এখন কিন্তু কালাটা অন্য ধরনের পরিবর্তন হয়ে যাচ্ছে মাছগুলো নরম হয়ে যাচ্ছে আপনার জাস্ট খুন্তি আছে না শুন যে খুন্তিটা আছে ওই খুন্তিটা দিয়ে একটু এখন আপনি এটা থেতলানোর ছেেতলানোর কাজ করবেন জাস্ট এটা ভর্তা করা লাগবে তো এ কারণের জন্য এটা থেতলানোর ব্যবস্থা নেবেন এখানেই যাতে আপনার ভাজতেই এটা নরম হয়ে যায় এবং থেতলায় পেঁয়াজ মরিচের এগুলোর সাথে সব একসাথে একত্রিত হয়ে যায় আমরা আপনাকে দেখাচ্ছি হচ্ছি এই প্রক্রিয়াটা সবচাইতে মুখ্যম প্রক্রিয়া কারণ আপনার ভর্তার জন্য এটা একটা ভালো উপায় কিন্তু আপনার বাহিরে নামানোর পরে যদি ব্রিন্ট করা হয় বা অন্য কোনো কিছু দিয়ে এটা গলানো হয় তাহলে দেখা গেল যে মাছের যে আইসের গন্ধ এই আয়সটা গন্ধটা থেকে যায় তো এই কারণের জন্য গরম তেলের মধ্যে গরম কড়াইয়ের মধ্যে থাকা অবস্থায় খুন্তি দিয়ে এটা থ্যাপলালে সেই আইসটে গন্ধটা থাকবে না আর খাবারটা সঠিক পরিপাক হওয়ার সম্ভাবনা থাকে তো যাই হোক আমরা আপনাদেরকে যে প্রণালীটা দেখাচ্ছি আপনারা এই প্রণালীটা লক্ষ্য করুন বা আপনারা ফলো করার চেষ্টা করুন তাহলে আমি মনে করি খাবারটা আপনারা অনেকটা জোশ এবং যথেষ্টভাবে তৈরি করার জন্য আপনারা ভালো একটা ধারণা পাবেন এটা বারবারই নেড়ে দিতে হবে আর একটু তেল বেশিই দিতে হবে যাতে আপনার কড়াইয়ের সাথে না লাগে কারণ এটা ভাজা ভাজা হওয়ার জন্য দেখুন অনেকটা খেতলা ভর্তার মতো সিস্টেম এসে গেছে বন্ধুরা আপনাদের কিন্তু আর একটি কথা আপনাদেরকে স্মরণ করাতে আমি ভুলে গেছি সেটা হচ্ছে যে আমি এখানে যে প্রক্রিয়াতে আপনাদেরকে দেখাচ্ছি এখানে মাছের সঙ্গে কাঁটা কাঁটাসহ কিন্তু আমি এখানে ভর্তার প্রক্রিয়া দেখাচ্ছি তবে আপনারা যদি এই প্রক্রিয়া ফলো না করতে চান তাহলে আপনারা মাছটাকে সিদ্ধ করার পর ভিতর থেকে কাঁটাটা ফেলে দিয়ে এরপরে আপনারা এই প্রক্রিয়া অবলম্বন করতে পারেন তবে মাছের সহ মাছটা বেশি টেস্টি হয় আমার কাছে এটা বেশি পছন্দ হয় আর এ কারণেই আমরা আপনাদেরকে সহ ভর্তা করার প্রক্রিয়াটা দেখালাম এখানে আপনারা কড়াইয়ের আঁচ মানে আগুনের আঁচটা কিন্তু অত্যাধিক জোরে রাখবেন না হালকা আঁচে রাখবেন রেখে এটা আস্তে আস্তে আপনার ভর্তা প্রক্রিয়াকরণ চালায় যাবেন কারণ এটা একটু জোরে দিলে নিচের দিকে লেগে যাবে পুড়ে যাবে এই কারণের জন্য আর যে যেখানে তেল দেওয়া আছে ওটা আস্তে আস্তে আগুনের আছে আপনারা যদি এটা ভর্তা প্রক্রিয়া চালায় যান তাহলে ওর মধ্যে যে তেলটা আছে ওই তেলটা বের হতে থাকবে আর বের হতে থাকলে কড়াইয়ের মধ্যে ভেজা ভেজা একটা ভাব থাকবে এর ভিতরে আপনি এটা ভর্তার প্রক্রিয়া চালাতে পারবেন তো এই কারণের জন্য বলছি জোরে আপনারা জ্বালাবেন না তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর যারা কাটা পছন্দ না তারা মাছটা সিদ্ধ করে ওপর থেকে কাঁটাটা বের করে এরপরে এই প্রক্রিয়া অনুসারে আপনারা ভর্তার কাজ চালায় যেতে পারবেন দেখতে থাকুন দেখতে পাচ্ছেন একদমই ভর্তা খড় দিকে এটা রান্না করতে একটু সময় বেশি দিতে হবে কারণ মাছের আইসটা গন্ধ যাবে এবং পোরাটা একদম মিক্সিং হয়ে যাবে তো একটু সময় তো দিতেই হবে আর ভালো কিছু খেতে গেলে একটু অপেক্ষা করতে হয় আর আপনি তো জানেন কোনো জিনিসই কষ্টে অর্জন না করা গেলে সেটার প্রতি কোনো মহত্ব থাকে না তো এই খাবারটা অধিক টেস্টি করে খেতে গেলে একটু সময় দিতে হবে আর আমরা যেভাবে এটার উপরে সময় দিয়ে রান্না করছি আমার দর্শকরা ঠিক এভাবে এই প্রণালীতেই অনেকটা সময় নিয়েই রান্না করবে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই হওয়ার দিকে একদমই মিস্তার হয়ে যাচ্ছে কারণ মাছের টুকরাটার অংশটুকু যদি একটু বড় বড়ো টাইপের থাকে তাহলে ওটার ভিতরে মনে করেন আঁসটা বন্ধ থাকতে পারে সেজন্য বারবারই নাড়তে হবে এবং একটু সময় ধরে তেলের মধ্যে ভেজে নিতে হবে কারণ ওই অংশটুকু যদি না থাকে তাহলে মাছের ওই আঁসটা গন্ধটাটা আর পাওয়া যাবে না দেখতে পাচ্ছেন একদমই হওয়ার দিকে এখন দেখেন ঝুরঝুড়া হয়ে গেছে প্রত্যেকটা প্রত্যেকটা সেপটা আলাদা হয়ে গেছে অর্থাৎ ওই যে মাছের যে আইসটার গন্ধটা বলছিলাম সেটা কিন্তু এখন নাই অর্থাৎ এখন চূড়ান্ত পর্দা হয়ে গেছে ভর্তা হওয়ার জন্য একদমই প্রস্তুত আমাদের রেসিপি অনুসারে এটাই শেষ প্রণালীতে আসছে দেখেন একদমই কমপ্লিট হয়ে গেছে আমরা এখন ভর্তাটা প্রক্রিয়াকরণভাবে শেষ করা দায় নিয়ে আপনাকে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন কোনো অবশিষ্ট নেই এখানে তেল গরম দিছি এখানে কয়েকটা শুকনামরিচ আমরা তেলে ভেজে নিব ভর্তা করার জন্য দেখতে পাচ্ছেন এখন পেঁয়াজ আর এই কাঁচা যে পেঁয়াজটা দেশে আর যে ভাজা যে মরিচটা আছে এটা দিয়ে এটা ভর্তা করতে হবে আপনারা দেখতে পাচ্ছেন এখন সরিষার তেল দিতে হচ্ছে কারণ ভর্তাতে সরিষার তেল দিলে আলাদা একটা ফ্লেভার আসবে কারণ আগে আমরা সয়াবিন তেলের মধ্যে এটা ভেজে নিয়েছি এখন সরিষার তেল দিয়ে এটা ভর্তা করতে হবে আর এটা ভর্তাটা খুবই আস্তে এবং সাবধানতার সাথে করতে হচ্ছে কারণ এটার মধ্যে কাঁটা আছে এজন্যই আর কি কারণ ভালো কিছু খেতে গেলে করবেন ভালো কিছু খেতে গেলে একটু কষ্ট করতে হয় তো খাবারটা যেহেতু খুব অধিক টেস্টি হবে এই কারণের জন্য কাঁটা শহরে রাখা আছে খুব সাবধানতার সাথে ভর্তাটা করতে হবে আপনারা দেখতে পাচ্ছেন খুব সাবধান কারণ হাতে কাটা ফুটতে পারে এই জন্য আস্তে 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 ভর্তাটা করতে হচ্ছে আমাদের একদমই আমাদের প্রক্রিয়াকরণ শেষ দেখতে পাচ্ছেন মাছের ভর্তা এখানে লাড্ডুর মতো করা হচ্ছে আসলে আপনারা দেখতে পাচ্ছেন হোটেলে কিন্তু এত বড় একটা লাড্ডু দেয় না কারণ আমরা যে হারে লাড্ডুটা করছি এটা আমরা একান্তই আমাদের বাসায় খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোটো লাড্ডু আগে করা হচ্ছে আসলে হোটেলে কিন্তু নাচের ভর্তা আপনারা পাবেন কিন্তু ভর্তার সাইজটা এত বড় হবে না আমরা যে ভর্তার যে লাড্ডুটা করেছি সাইজটা যা করেছি এটা আপনি একটা সাধারণ হোটেলে ভালো একটা হোটেলে যদি কিনতে যান পঞ্চাশ থেকে ষাট টাকা নেবে তো আসলে এত ব্যয়বহুলভাবে ওখানে খাওয়ার চেয়ে আমরা যে প্রণালীটা আপনাদেরকে দেখালাম ফলো করে আপনারা আপনাদের বাড়িতে ঠিক সেই সাতটা গ্রহণের জন্য ব্যবস্থা করতে পারেন তো দেখতে পাচ্ছেন আপনারা আমরা কত সুন্দর করে যে প্রণালী অনুসারে আমরা তৈরি করলাম আপনারা ঠিক এই প্রণালী অনুসারে আপনারা ফলো করে তৈরি করতে পারবেন আমরা আপনাদেরকে আর বেশি সময় রাখবো না ধরে আমরা আমাদের রান্নার শেষ পর্যায়ে চলে আসছি তো আপনারা দেখতে পেলেন কি কী প্রণালীতে আমরা এটা তৈরি করলাম আপনারা আপনাদের বাড়িতে ঠিক এভাবেই করবেন আমাদের রান্নার শেষ পর্যায়ে আসলো এখন আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আমি ইমদাদ আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে আমি আমি অন্তস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেলাইকন বাটন টিপ চেপে দেবেন যাতে করে আমাদের চ্যানেলের নোটিফিকেশানটা সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে চলে যায় তো যাই হোক আপনাদের মধ্য থেকে আমি বিদায় নিচ্ছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম